আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনারা যারা বেসরকারি চাকরি খুঁজছেন তাদের জন্য সুখবর রয়েছে। স্কয়ার গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান স্কয়ার ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি reach truck operator, forklift operator পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল ৯ সেপ্টেম্বর থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী ২০ সেপ্টেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও নানা ধরনের সুযোগ সুবিধা পাবেন। তো সংক্ষেপে প্রতিষ্ঠানের নাম হচ্ছে বলি, square food and beverage limited. পদের নাম হচ্ছে রিচ ট্রাক অপারেটর বা ফর্কলিফট অপারেটর। পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা এসএসসি, এইচএসসি অথবা ডিপ্লোমা হতে হবে। অন্যান্য যোগ্যতা হচ্ছে বৈধ ফর্কলিফট বা রিচ ট্রাক চালানোর লাইসেন্স অথবা সার্টিফিকেট থাকলে আপনারা অগ্রাধিকার পাবেন। অভিজ্ঞতা হচ্ছে এই ধরনের কাজে ন্যূনতম ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরি হচ্ছে ফুল টাইম আর কর্মক্ষেত্র হচ্ছে কারখানা। প্রার্থীর ধরন হচ্ছে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বয়সসীমা হচ্ছে সর্বোচ্চ ৩৫ বছর। কর্মস্থল হচ্ছে পাবনা কারখানা। আর বেতন কোম্পানির নীতিমালা অনুযায়ী নির্ধারিত হবে। অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানির পলিসি অনুযায়ী প্রদান করা হবে। আবেদন করার লিঙ্ক আমি কমেন্ট বক্স এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর সর্বশেষে আবারও বলছি, আবেদনের শেষ সময় কিন্তু আগামী ২০ সেপ্টেম্বর। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের Proggapon ইউটিউব চ্যানেলকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।